নমস্কার বন্ধুরা, আজ রেকর্ড গড়ল সোনার দাম। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমার কারণে আজ বাংলার বাজারেও দাম কমতে দেখা গেল স্বর্ণের। আগামী দিনে স্বর্ণের দাম আরও সস্তা হবার কথা জানালেন বিশেষজ্ঞরা। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম। বর্তমানে 1 ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৯,৪৮৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৭৫,৮৮০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৯৪,৮৫০ টাকা, যা গতকালকের বাজার দরে ছিল ৯৫,০০০ টাকা। এবারে আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৯,৯৫৯ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৭৯,৬৭২ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৯৯,৫৯০ টাকা, যা গতকালকের বাজার দর হিসেবে ছিল ৯৯,৭৫০ টাকা।